আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়েরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এখন মোটামুটি সুস্থ। কয়দিন ধরে ভিডিও দিতে পারিনি, সেটা তো দেখছেন, সবাই জানছেনও। তো আজকের থেকে ভিডিও দেওয়া শুরু করলাম। ছোট ভিডিও দিয়ে দিচ্ছি, আর বড় ভিডিওটা বানাতে বানাতে আপনার বিকেল হয়ে গেছে। তো যতটুক পারছি অতটুকুই দেখাইলাম আপনাদের সাথে। সবাই আমার জন্য দোয়া করবেন, দিন আসলে সুস্থ হয়ে যায়। আর ভয়েসটা পরে বসাইতেছি, আমি আগে রান্নার সব ভিডিওগুলো মানে সব একসাথে করে তারপর হইল গিয়ে আপনার ভয়েস দিতেছি। আমি এখানে এক হাতে আপনার ডিমটা ভাজা ভুনা করে নিলাম। তো দেখতেই পারতেছেন, না বললেও স্ক্রিনে অবশ্যই দেখতে পারতেছেন কিভাবে রান্না টান্না করলাম। ঘরটর একলাই মোটামুটি করে গুছাইলাম। জিরার গুঁড়া এই কারণেই দিলাম না ডিমে, অনেকে দেখি জিরার গুঁড়া খায় ডিমে, আমি দিই নাই। আমি একটু ধইনা পাতা দিছি, কারণ ধইনা পাতার সিজন, একটু শীতের দিন ভালো লাগে ঘ্রাণটা, এজন্য। আমার ডিম ভুনাটা হয়ে গেছে গা, দেখতেই পারতেছেন লাল লাল হাঁসের ডিম ভুনা করছি। অনেক দিন ধরে খাইতে ইচ্ছা করতেছে, সেজন্য আজকে ভুনা করলাম। আর এখানে আমি লাল শাক, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে সিদ্ধ করে নিলাম। ওই ফাঁকে আবার থালবাটিগুলো ধুয়ে নিতেছি, আবার রুই মাছ ধুইতেছি ভালোভাবে, লবণ দিয়ে মাখায় রাখছিলাম, ওইটা ভালোভাবে সুন্দর করে ধুয়ে এই যে নিয়ে নিলাম। ধোয়া হয়ে গেছে। মানে এক ওই দিক দিয়ে রান্নাও করতেছি, এদিক দিয়ে আবার আমার যে রুম, ওই রুমে বিছনা ঝাইরা ঘর ধোয়ার পর কিছু পরিষ্কার করে আমার একটা জামা টামা ছিল, কাপড় চোপড়, ওইগুলো একটু ভাঁজ করে নিলাম। আর এখানে আবার ওইগুলো ভাঁজ করে থুইয়া আবার এসে পড়লাম রান্নাঘরে। রান্নাঘরে এসে এখন লাল শাকটা ভুনা করব, মানে লাল শাকটা ভাজি করব, সরি। এখানে আমি কয়টা শুকনো মরিচ দিয়ে দিতেছি, তাইলে লাল শাকটার ঘ্রাণটা অনেক সুন্দর হয় আর খাইতেও ভাল লাগে আমার থেকে। আমি লাল শাক এভাবেই খাই। আর লাল কালারটা দেখছেন কত সুন্দর লাল লাল দিয়ে যখন ভাত খাইছি দুপুরে, তখন দেখি ভাতগুলো অনেক লাল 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 হয়ে গেছে। তো আমি লাল শাক ঠিকই রান্না করতেছি, লবণ দিতে ভুলে গেছিলাম, তো আবার লবণ দিয়ে দিছি। হ্যাঁ হ্যাঁ, পরোটায় কি লাল শাকের কালারটা এমন কেন, সেজন্য আমি আবার একটু লবণ দিয়ে দিছি। দিয়ে অনেকক্ষণ ভাজা ভাজা করে আমি লাল শাকটা একটু ভালোভাবেই লাড়াচাড়া অনেক সময় লাগে করি, আমার কাছে ভালো লাগে এজন্য। আর আমি একই কড়াইতে আবার আপনার মাছটা ভেজে নেব। তেলটা গরম করে একটু লবণ ছিটা দিছি এই কারণেই, মাছগুলো দিন লাগে না যায় এজন্য। এই যে ফাঁকে আমি আপনাদের সাথে একটু আমার নিজের ইয়েটাও শেয়ার করলাম, যে বলতেছি কাজ কাম শেষ, রান্না বান্নাও কমপ্লিট হয়ে যেতেছে, গোছানো হয়ে গেছে অলরেডি পুরা কাজ। এখন খালি মাছটা ভুনা করলে আমার শেষ হয়ে যাবে কাজ, মানে রান্না বান্না ঘরের কাজ কাম সবই কমপ্লিট হয়ে যাবে। তারপর এখানে আমি মাছটা একটু লাল লাল করে ভেজে নিলাম, কারণ বেশি কাঁচা রাখতে পারি না, মেয়ে খাইতে চায় না, এই জন্য একটু লাল লাল করে ভাজা করছি। আর এখানে আমি মাছ ভুনার জন্য দিয়ে দিলাম পেঁয়াজ, আর দিয়ে দিলাম পর এখানে আমি লবণ, আদা রসুন বাটা এগুলো দিয়ে দিলাম। অল্প একটু পানি দিয়ে দিছি দিন মশলাটা না পুড়ে এজন্য। এখানে আমি এখন হলুদের গুঁড়া পরিমাণ মতো আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালোভাবে কষাইতেছিলাম। এর মধ্যে বিড়ালটা এসে আমার সাথে অনেক ফাইজলামি করতেছে, মানে মাছ ভাজার ঘেরান পাইলে ও আমার অনেক বিরক্ত করে, অনেক জ্বালায়। এর মধ্যে আমার মশলার খুন্তিটা ওইটা পড়ে গেছিলো, আর আবার বকাও দিতেছিলাম আমি যে আমার এত জ্বালাস কেন। হ্যাঁ, ও মাছের ঘেরান পাইলে ও এরকমই করতে থাকে, যতক্ষণ পর্যন্ত ওকে আমি মাছ ভাজা দিয়া ওর ভাত নামাই খাই দিব। বা বিড়াল পালাটাও একটা বাচ্চার রুটিনের মধ্যে এসে পড়ে। ওরা ভাত দেওয়ার পর ও শান্ত হয়েছে। পরে এই সুযোগে আমি আবার এই যে রান্না বান্না আমার পুরো কমপ্লিট। উপরে দিয়ে একটু ধনিয়া পাতা দিয়ে দিছি, কাঁচামরিচ দিয়ে দিছিলাম, টমেটো দিয়ে দিছি। আমার ভিডিওটা, আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।